এছাড়া হার্ডওয়্যারের সব সামান, রং আরো পাওয়া যায়।
হার্ডওয়্যার সব সামান, রং। প্রিয় ভাইয়েরা, বর্তমানে আমি কালানি বাজারে আইছি। আমার একজন মানে একজন রিকোয়েস্ট করছেন যে ফাইবার বিষয় নিয়ে একটা ভিডিও করে দেখাইতে হবে। তো এই ফাইবার ব্যাপারে নিয়ে জলের ফাইভ আর কি ভিডিও করে দেখাইতে হবে। তো ঠিক আছে, আমি এখন এই দোকানও আইছি, আর তার এখানে জলের অনেক ফাইভ আছে, ফাইভগুলো দেখাই না, দামও কতটা করে দেখাই। আর ওটা ফাইভ, জলের ফাইভ ওটা, এটা একটু বড় ফাইভ আছে, এক ইঞ্চি এটা না দাদা? এক ইঞ্চি। এটার মিটার কত করে গো?
এটা এক ইঞ্চি চল্লিশ টাকা।
চল্লিশ টাকা।
মিটার না, তুমি বান্ডেল কেজি।
তো এটা বান্ডিল কেজি থাকে একশো দশ কেজি, দশ কেজি হিসাবে তারা দিবা। আর নব্বই টাকা কেজি। এই দোকানের বোর্ড, এখানে সব ধরনের মানে জলর হও আর এটা মেশিনের মানে ছোটোখাটো মেশিনের সব কিছু আছে, মোটরও আছে। আর ওই পাইপগুলা মানে ওয়াটার সাপ্লাই যে সেউ সেউর যে ছোটো ছোটো পাইপ লাগে দশ হাত বিশ হাত, এই পাইপগুলো ওইখানে মানে পাওয়া যায়। আরও নানান ধরনের জিনিস আছে, মানে মানে বড় পা উঁচা থেকে লইয়া একেবারে তোমার লেফটিনের অনেক জিনিস, অনেক কিছু আছে আর কি। যা কিছু কইবা এই ব্যাপারে নিয়ে। আর রঙের মাল, সব ধরনের রঙের মাল মানে ডিবা আছে এখানে। বড় পাইপ এটা হইলে দেড় ইঞ্চি পাইপ সব কিছু। মানে আমার দাদার লগে পরিচয় করাই দিমু। দাদা নমস্কার। হ্যাঁ এই দাদা, আপনার এখানে মানে কি কি জিনিস পাওয়া যায়?
আপনার তো
সব কিছু কুটিনাটি পাওয়া যায় না?
সিনটেক্সও পাওয়া যায়,
সিনটেক্সও। আর জলের মানে কিটা কিটা মানে
জলের পাইপ সব পাইবেন।
সব টাইপের মোটর, মোটরও বিক্রি করেন?
ও
সব মোটর বিক্রি। হুম আরো ঘরের এই যে তোমার সব কিছু আর কি, কাপড় লটাইবার কিবা এই ঘরের এই যে দরজার লাগিন এইগুলা সিটকারি অনেক কিছু আছে। এখানে আইলে সব কিছু হয়ে দিবা। ঘরের ভিতরে এই যে শাওয়ারের সামান সব কিছু আছে। তা মানে আপনার দোকানটার নাম কিটা?
স্বাস্তিক ট্রেডার্স, ট্রেডার্স,
স্বস্তিক। ঠিক আছে, দাদা কইরা যেখানে সব কিছু মাল নাই, গুদামও আছে হ্যাঁ।
হ্যাঁ
ঠিক আছে, আপনার এখানে আইলে সব কিছু পাইবা, নিয়ে যাইবা।
হ্যাঁ,
নাম কিটা কইলা?
স্বাস্তিক ট্রেডার্স।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।